আরে গালা মারা যেতে মারা শিলিগুড়ি হাতে না। আরে রহরাকে গালাগিরি রহরাকে ধরে রাগ। আরে এক চাপড় মারে এবার নাগিনীর উপরে রাগ। আরে সিঁদুরিয়া নাগ দেখো করে নিব ধরে রাগ। আরে ব্রহ্মবাণী দিল এবার তাহার উপরে রাগ। আরে চন্দ্রিয়া নাগ দেখো করিল সরল রাগ। আরে রহরাকে বন্দাবতী রহরাকে ধরে রাগ। আরে তখন নাগ দেখো এবার করে নিব ধরে রাগ। আরে এক চাপড় মারে এবার নাগিনীর উপরে রাগ। আরে এই ধারে দেখো নাগ কি করবো করিল রাগ। আরে এক চাপড় মারে এবার নাগিনীর উপরে রাগ। আরে মনে বলছো ছোট বড় মারিলাম তোমার রাগ। আরে রক্ষা করো বন্দাবতী রক্ষা করো তুমি নাগ। আরে আগে একে নাগ করে চলিতে লাগিল রাগ। আরে এক চাপড় মারে এবার নাগিনীর উপরে রাগ। আরে বাড়ি বলছো ছোট বড় দিলাম তোমার রাগ। আরে রক্ষা করো জগমাতা তোমার হনুমান। আরে চলো তো নাগিনী দেখো করে নিব ধরে রাগ। আরে লাগে বন্দাবতী লাগে ধরে রাগ। আরে এই দাদা করিল সরর রাগ। আরে চকুদুর রাগ দেখো করিল সরর রাগ। আরে এক চাপড় মারে এবার নাগিনীর উপরে রাগ। আরে মারিল চাপড় এবার তাহার উপরে রাগ। আরে জগৎ জীবন কবি মনসারে দাস না। আরে প্রেমানন্দ মধ্যে ভরে দিবে ওলে ধরি রাগ। আরে ওলে ধরি সঙ্গে ধরি বাজে ঘরে ঘরে রাগ। আরে ভক্তের উপরে বাজে থাকিবে শয়ন রাগ।
আরে মারিল চাপটে দেখো তাহার উপরে না।
শিব রে
আরে দহার আগে মাথামাতি দহার আগে ধরে।
বাইরে শিব রে
আরে মারিল চাপটে যাবে তাহার উপরে।
বাইরে শিব রে
আরে এই ধারে দেখো নাকি কি কবা করিল।
বাইরে শিব রে
আরে এই ধারে দেখো এবার চাপটে মারিল।
বাইরে আজ নিশি ভোর হলো রে
আরে এই ধারে দেখো এবার কি কবা করিল।
বাইরে আজ নিশি ভোর হলো রে
আরে প্রভু বাড়ি দিয়ে এবার নিকবা করিল।
বাইরে আজ নিশি ভোর হলো রে
আরে কালা বড় চিতি বড় ছেলে করে হাত।
বাইরে আজ নিশি ভোর হলো রে
আরে কালিয়া নাগিনী দেখো তোর সর দিল।
বাইরে আজ নিশি ভোর হলো রে
আরে এক দেখো মারে এবার ব্রহ্মের উপরে।
বাইরে আজ নিশি ভোর হলো রে
আরে দহা লাগে এত মাথা দহা লাগে তোরে।
বাইরে আজ নিশি ভোর হলো রে
আরে তোর নাগিনী আজ তোমার মাথা শুনে।
বাইরে আজ নিশি ভোর হলো রে
আরে ব্রহ্মবাড়ি দিল এবার তাহার উপরে।
বাইরে আজ নিশি ভোর হলো রে
আরে জগত বড় কবি বড় সারদা।
বাইরে আজ নিশি ভোর হলো রে
আরে প্রেমানন্দ বদল ভরে বলো হরি হরি।
বাইরে আজ নিশি ভোর হলো রে
আরে নাগেশ্বর দেখো এবার পরিণত করো।
বাইরে আজ নিশি ভোর হলো রে।
ও না আয়ে হে আজ ঋষি।
এই নাও না থামো দুয়ারে,
বেশ মাগো, তবে তুমি বিশ্রাম করো, তোমার কার্য আমি সিদ্ধি করছি।
যাও। বেশ।
আর দেরি করব না, এই মুহূর্তে গুরুদেবের নাম স্মরণ করে আমি একাদশী ব্রত ভঙ্গ করব। ওম অখণ্ড মঙ্গলাকরং ব্যাপ্তং যেন চরাচরং তদ্পদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ইতা সর্গবিদা ধর্মবিদ হি পরমং তপ ইত হি প্রতিমা পণ্য প্রিয়ন্তে সর্বদেবতায় নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তে।
এই তো আজ আমি মায়ের আদেশ মতন পৌঁছে গেছি রবণদ্বীপে। রবণদ্বীপে পৌঁছে গেছি সত্যই, নাগিনীর সম্মুখে যাবো না। নাগিনী রয়েছে ঢেকের মতন দেহ, তার কুলের মতন ফোনা। আজ যদি আমি ওর সম্মুখে যাই, নাকের নিঃশ্বাসে ভক্ষণ করবে। তাই আজ আমি অদূরে ডাক দিব। কোথায় নাগিনী? যা, নাগিনী আমার ডাকে সাড়া দেয় না। আর কিবা ডাক দিয়ে দেখি না কেন। নাগিনী!
কে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কার তোমার শ্রদ্ধা আমার নাম ধরে ডাকিস? কে তুই?
আমি ধামিনি, আমি ধামিনি, দোষ করিনি, দোষ করিনি, আমি দোষ করিনি।
ধামিনী কি বা কার্যে তুমি করেছ রণরবে দিবে আগমন? বারবার যদি আমায় বিরক্ত করিস, করব না ক্ষমা, তোরে করবো আমি।
নাগিনী, তোমার সঙ্গে গল্প আছে, গল্প। যা, কোনটা হারিয়ে গেল। নাগিনী!
আরে দুষ্ট করবো না ক্ষমা, বারবার আমার নাম ধরে ডাকিস। একে মা, তব চরণে বড় ভাই মা গো।
আশীর্বাদ করে নাগিনী।
মা,
বলো ধামন দুয়ারি, পালিয়ে গেছিলে?
আমি পালিয়ে গেছি নু। হ্যাঁ,
যাও এবার তুমি বিশ্রাম করো, তোমার কিচ্ছু করবে না।
খাবে বলছে আমাকে, করবে না তো?
না,
হ্যাঁ মা আসছি, হ্যাঁ মা, মা আমি আসছি।
যাও।
ভাগো, এবারে বলো কি বা কার্যে আমায় করেছেন স্মরণ জননী?
নাগিনী
প্রকাশ করো আমার নিকটেই, করবো আমি তোমার উদ্ধার জননী।
বলবো নাগিনী তোমায় আমি এক এক করে প্রকাশ করে। এই মা যে বড়ই বিপদে পড়েছে।
বিপদ
হ্যাঁ,
কিবা বিপদে পড়েছে জননী?
তুমি পারবে না নাগিনী,
আজ কাল লাগেনি কাল লাগেনি বলে করেছে স্মরণ, করবো নিশ্চয়ই তোমায় আমি বিপদ থেকে উদ্ধার জননী।
তুমি পারবে না নাগিনী এই মাকে বিপদ থেকে উদ্ধার করে দিতে। নাগিনী
বলো মা।
জানো নাগিনী, আজ তোমাকে আমি কেন স্মরণ করেছি?
কেন মা?
এখনো যে আমি দেবী হতে পারিনি। সকল দেবী সবাই সিংহাসন পেয়েছে, এই শিবতনয়া পদ্মাবতী এখনো যে সিংহাসন পায়নি।
তবে কি জানো নাগিনী, 12 মাসে 13 পূজা নাগিনী সকল দেবী পাই, শিব অংশে জন্ম হয়ে আমার ছাড়ে খাড়ে যাই।
বলো মা। মা,
হ্যাঁ
নাগ জননী তুমি, নাগের মাতা, তাই মাতা হয়ে বিশ্ব মাঝারে বিশ্বপূজিতা পাবে না, এ কোনোদিন হয় না জননী।
হ্যাঁ,
তুমি আদেশ করো আমায়। তাই কে তোমায় হয়তো দুঃখ দিয়েছে?
কি তোমাকে নাগিনী, আমি তোমাকে প্রকাশ করে বলতে পারি, আমার হস্তে তিন অঙ্গীকার তোমাকে এই সত্য অবত্যকার হতে হবে, তারপরে তোমাকে আমি প্রকাশ করে বলবো।
একই কথা শোনালে জননী, তোমার হস্তের উপর হস্ত দিয়ে আমায় করব ত্রিসত্য অঙ্গীকার, তবেই তুমি মনের ভাব প্রকাশ করবে আমার কাছে।
হ্যাঁ নাগিনী, হ্যাঁ সত্য।
এসো জননী এসো, হাত বাড়িয়ে দিলাম,
বলো বলো, এক সত্য দুই সত্য সত্য তিন পাঁচ।
যাহা বলিবে মাতা বলিব শতবার।
ওই তো নাগিনী আমার সত্য অবত্যকার হয়েছে আমার হস্তে দিয়ে। এই মুহূর্তে নাগিনীকে আমি দুঃখের কথা প্রকাশ করে বলবো। তবে শুনো নাগিনী, মর্তধামে রয়েছে চাঁদ সদাগর, চাঁদ সদাগরে রয়েছে কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর, দুর্লভ লক্ষিন্দর রয়েছে নিচিত্র লোহ বাস করে।
বলো মা। সদাগর,
আজকে নিশ্চিত তুমি করে আসো, তাকে ধ্বংস।
পিতার ভাবে পুত্রকে আমি কোনোদিন সংহার করতে পারবো না জননী, তুমি আমায় ক্ষমা করো, পারবো না তোমার এই কার্য করতে জননী।
নাগিনী, এ কি বলছো তুমি নাগিনী?
হ্যাঁ মা, দুঃখ করো না জননী, কারণ বাপই করেছে তোমার সঙ্গে চাঁদ সদাগর, কিন্তু লক্ষিন্দর তো কোনো অন্যায় করেনি, কেমনই করবো দংশন জননী, বলো তুমি আমায়।
হ্যাঁ নাগিনী, চাঁদ সদাগর যদি প্রাণে মারা যায় তবে আমি কখনো পারবো না এই মর্তধামে বিশ্বমাদের বিশ্বপুজো হতে। তাই তোমাকে বলি আজকে নিশ্চিত তুমি যেভাবে হোক না কেন চলে বলে কৌশলে ওই চাঁদের পুত্র লক্ষিন্দরকে তুমি আজকে দিনে দংশন করে এসো নাগিনী।
মাগো ক্ষমা করো আমার, এই পারবো না তোমার কার্য সাধন করিতেই, ছুটে যাই ছুটে যাই আমি রণরব দ্বীপে।
কি? দাঁড়াও দাঁড়াও নাগিনী, তবে তুমি কেমন সন্তান যে তুমি মায়ের কার্যসিদ্ধি করতে পারো না? তুমি কি চাও না এই মা এই মর্তধামে দেবী হতে চাই?
কিন্তু মা, অন্যায় কাজে যদি লিপ্ত করে সন্তানকে, সন্তান কোনোদিন মাকে ক্ষমা করবে না জননী।
কি? হ্যাঁ,
এ যে অন্যায়, এ যে মহাপাপ।
ও তবে তুমি আমার কার্যসিদ্ধি করবে না?
না মা।
তবে শোনো নাগিনী, আমার হস্তে যে তুমি তিন অঙ্গীকার করেছ, সত্যকে পালন করলে তোমার হবে স্বর্গে ঠাই, সত্যকে না পালন করলে তোমার হবে নরকে ঠাই।
এ কথা সত্য। আমি নরকগামী হতে রাজি, কিন্তু তথাপি তোমার এই হেন কার্য আমি করতে পারবো না জননী।
হ্যাঁ, সে কি নাগিনীকে আমি বুঝছে বলতে পারছি না কেন? কিন্তু কি করি কি করি, ওই তো মনে পড়ছে সেই পূর্বের কথা। নাগিনীর কন্যা আমি প্রকাশ করে বলবো, নাগিনী নাগিনী, তবে কি তোমার মনে পড়ে না সেই পূর্বের কথা?
বলো মা, কোন দিনের কথা বলছে জননী?
তবে শোনো নাগিনী, একদিন গেছিলে তোমার নাগরাজা তুমি সেই কালোর বৃন্দাবনে, সেই সময় তোমরা দুজন করছিলে মধুর মিলন।
হ্যাঁ মা।
সেই সময় উষানন্দ তাদের রথের চাকায় তোমার স্বামীর উপর দিয়ে নিয়ে গেছিল। সেই সময় তোমার স্বামীর হচ্ছিল মৃত্যু।
মা
হ্যাঁ, সেই সময় তুমি প্রতিজ্ঞা করেছিলে, ওরে ওরে উষা, আজ তুই আমাকে বিধবা সাজিয়েছিস, আজ তুই আমার হাতের শাখা ভেঙেছিস, আমার স্মৃতি শুধু তুই মুছে দিয়েছিস। এই জন্মে না পারলে আমি তোমাকে পর জন্মে একদিন তোমায় আমি বিধবা সাজাবো।
মনে পড়েছে জননী, আমার মনে পড়েছে সেই দিনের কথা, যেদিন আমার নাগ আমি নাগিনী নিয়ে তাই তো রণব সেদিন ছেড়ে আমি গিয়েছিলাম কেন বৃন্দাবনে রমণী করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
সেই দিন রথের চাকায় ইষ্ট হয়ে আমার স্বামী মৃত্যুবরণ করেছিল।
সত্যি
আমি স্বামীর পদতলে স্পর্শ করে এই প্রতিজ্ঞা করেছিলাম, আমার ইহ জন্মে আমি স্বামী হত্যার প্রতিশোধ দিতে পারছি না, যদি কোনো সুযোগ আসে পরজন্মে স্বামীর হত্যার প্রতিশোধ নেব।
সত্যি পড়েছে।
মনে পড়েছে মা? হ্যাঁ মা।
তবে আর তুমি বিলম্ব করছো কেন? যাও তুমি সেই নিশ্চিত লৌহ বাসর ঘরে, আজকে নিশ্চিত যেভাবে হোক না কেন ওই চাঁদের পুত্র লক্ষিন্দরকে জমালয়ে পাঠিয়ে দাও।
কিন্তু মা, কোথায় পাবো নিরুদ্রসাকে আমি?
কি
তারা স্বর্গলোকের অপ্সরা অপসরী, কোথায় গেলে পাবো নিরুদ্রসাকে বলতে পারো জানা নেই।
কোথায় পাবে জানো? মর্তধামে একমাত্র উষানন্দকে, মর্তধামে উষা অনিরুদ্ধকে আমি জন্ম দিয়েছি সেই বেহুলা লক্ষিন্দর রূপে। বেহুলা লক্ষিন্দর হচ্ছে উষা অনিরুদ্ধ।
নেব মা, নেব আমি সেই স্বামী হত্যার প্রতিশোধ নেব।
হ্যাঁ
আমার মনে পড়েছে, আজ যদি সত্যই অনিরুদ্ধ মর্তলোকে বেহুলা লক্ষিন্দর রূপে জন্মগ্রহণ করে আমি নিশ্চয় বাসরি করে লক্ষিন্দরকে করব ধ্বংস।
হ্যাঁ, সত্যি নাগিনী?
হ্যাঁ জননী।
তবে আর বিলম্ব কেন?
মাগো,
তবে
কিভাবে কেমন করে বাসের ঘরে প্রবেশ করব আমি?
কিভাবে তুমি প্রবেশ করবে জানো?
আমার কোলের মতো ভানা দেখির মতো দেহ, কেমন করব আমি বাসের ঘরে প্রবেশ জননী?
ও, ঢেকির মতো দেহ তোমার কোলার মতো ফোনা বলে তুমি বাসর ঘরে প্রবেশ করতে পারবে না।
হ্যাঁ মা।
ঈশান কোণে রয়েছে সুতার নয় ছিদ্র, সেই ছিদ্রতে তুমি প্রবেশ করবে। চুনের ফোঁটা পানের বোটাতে বন্ধ করা রয়েছে, তোমার নাকে নিঃশ্বাস দিলে সেই চুনের ফোঁটা পানের ফোঁটা সরে যাবে, সেই পথে তুমি প্রবেশ করবে।
কিন্তু মা, মাগো, আমি শুধু সঞ্চার চিত্র দিয়ে কেমন এই প্রবেশ করবো বাসরি ঘরে, তুমি বলতে পারো জননী?
হ্যাঁ। ও বেশ, তবে আমি এখন কি করি? ওই তো, আর আমি বিলম্ব করবো না। এই মুহূর্তে দিদিকে স্মরণ করে আমাকে নাগমঞ্জন করতে হবে। দিদি গো, দিদি
ভগ্নি, ভগ্নি, আবার কি বিপদে পড়েছো তুমি ভগ্নি?
কোথায় দিদি গো? দিদি গো, আমি যে বড়ই বিপদে পড়েছি।
কি বিপদ?
নাগিনীর ঢেকির মতো দেহগুলার মতন ফোনা বলে নিশ্চিত্র লোহপাশা করে প্রবেশ করতে পারবে না। দিদি গো, তুমি হাসছো যে?
হাসালে ভগ্নি, একটি সহজ উপায়।
তবে
নাগিনীর দেহখানি ঢেকির মতো আমরা মঞ্জন করে ন্যায় করব।
হ্যাঁ তাই হবে দিদি গো।
আর বিলম্ব নয়, এই মুহূর্তে করবো আমরা নাগ মঞ্জন।
বেশ।
ও নাগি মঞ্জন করি, মঞ্জন করি, নেতা পতা মিলে নাগ মঞ্জন করি, নাগ মঞ্জন করি না। আবার নম গো Manosa Devi নম নারায়ণী, আবার তোমার চরণ বন্দি লোটাবো ধরণী। আবার ব্রহ্ম মন্ত্র ক্ষণ ক্ষণ জপিতে লাগিলাম। আবার পিতা মহামন্ত্র দিয়ে ঝাড়িতে লাগিলাম।
না, সে কি নাগিনী, এত চেষ্টা করি তোমায় মঞ্জন করার, কেন করতে পারছি না?
দিদি গো,
মাগো, আমায় যদি মঞ্জনি করতে হয় এই মন্ত্রে আমি তাই মঞ্জন হব না জননী।
কিভাবে?
তাই কৃষ্ণের মহামন্ত্র বীজ মন্ত্র যে দিয়ে যদি আমায় জপ করো তবেই আমি তাই তো সুতার সঞ্চার হতে পারি।
বুঝতে পেরেছি, কৃষ্ণ নামে দীক্ষিতা বলে কৃষ্ণ নাম জপ করতে হবে আমার। বেশ, এই মুহূর্তে নেতপত্তা কৃষ্ণ নাম মন্ত্র নিয়ে জপ করে তোমায় মঞ্জন করব। আবার পিতা মহামন্ত্র খন জপিতে লাগিলাম না, আবার কৃষ্ণ মন্ত্র দিয়ে আবার ঝাড়িতে লাগিলাম। আবার জগত জীবন কবি বন্দে বিষহরি, আবার প্রেমানন্দে বদন ভরি দেবে নলর ধ্বনি না। ও নাকি মঞ্জন করি, মঞ্জন করি, মঞ্জন করি না, জয় বিষহরি নাগি মঞ্জন করি।
দিদি গো, আমি যে নাগিনীকে হারিয়ে ফেলেছি, তবে আমি এখন কি করব?
ভগ্নি শোনো, সর্বশক্তি হারিয়েছে নাগিনী, তোমার অঙ্গ থেকে কিসের শক্তি প্রদান করো।
হ্যাঁ হ্যাঁ, বেশ, তাই তো আমার দেহ থেকে কি শক্তি নাগিনীর অঙ্গে প্রদান করিলাম।
না, একে আমি আমার ঢেকির মতো দেহগুলোর মতো ভানা সুতার সঞ্চার হয়েছে জননী আমি। তাই মাগো একটি কথা মাগো, আজ আমি করেছি একাদশী ব্রত।
বলো নাগিনী।
একাদশী ব্রত ভঙ্গ না করলেই আমি যে লক্ষিন্দরকে দংশন করতে পারবো না মা।
ও, তোমার একাদশী ভঙ্গ করতে হবে?
হ্যাঁ জননী,
তাই হবে নাগিনী, আমি তোমার একাদশী ভঙ্গ করব। বেশ, তাই তো নাগিনীর যদি একাদশী আমি ভঙ্গ করি তখন আমি কখনো পারবো না আমি বিশ্বমাতের বিশ্বপূজিত হতে। তাই নাগিনীকে আমি দুধ কথা বলে নাগিনীকে আমি সত্যতলা বিষ পান করাবো। বেশ নাগিনী, নাও, তোমার জন্য আমি দুধ কলা রেখেছি, এই নাও, তুমি দুধ কলা পান করো, করো নাগিনী।
তাই দাও জননী, তাই দাও। ও আমার সর্বাঙ্গ কেন জ্বলে যাচ্ছে? তুমি আমায় কি পানি করালে জননী? বলো মা,
নাগিনী, আজ আমি তোমাকে কি পান করেছি জানো?
কি পানি করিয়েছে জননী?
তোমাকে আমি দুধ কলা পান করাইনি, তোমাকে আমি পান করেছি সপ্তম তলা বিষ আমি তোমাকে পান করিয়েছি।
তাহলে
হ্যাঁ নাগিনী,
দুগ্ধ গলার পরিবর্তে আমায় করেছে সাততলা বিষ, সেই ধারণে করেছে আমার গলা বড় হয়ে যাচ্ছে জননী।
সত্য।
আমি কি করে শান্ত হব বলতে পারো মা?
কি করে শান্ত হবে জানো? যখনই তুমি লক্ষিন্দরকে দংশন করবে তখনই তুমি শান্ত হবে।
বেশ মা, বিলম্বের নহে প্রয়োজন,
বেশ, আর তুমি বিলম্ব কেন করো? আমার হংসরথে উঠে পড়ো, আমি তোমায় নিয়ে যাবো সেই মর্তের মাটিতে।
তাই চলো জননী,
চলো, আমি তোমায় নিয়ে যাবো সেই চম্পক নগরী।
তাই চলো।
চলো হংসরথ, নিয়ে চলো সে আমাকে।